নমস্কার। এই গরমের দিনে কিন্তু এরকম আইসক্রিম যদি ঘরেই বানিয়ে নাও তাহলে কিন্তু বাচ্চা বড় সবাই খেয়ে ভীষণ শান্তি পাবে। আমের আইসক্রিম কিন্তু এখন আমের সিজন, সবাই কিন্তু বানিয়ে নিতে পারবে, কোনো যন্ত্রপাতি ছাড়াই কিন্তু এই আইসক্রিম বানানো যায়। তিনটে উপকরণে অসাধারণ স্বাদের এই আইসক্রিম তৈরি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই আইসক্রিম কিভাবে বানানো যায়। প্রথমে দেখো এখানে আমি চারটে আম নিয়ে নিয়েছি। এই চারটে আম হলো 1 কিলো। 1 কিলোর পরিমাণটা হিসেবে আমি আমের আইসক্রিমটা বানাবো। তো তোমরা ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কিভাবে কতটা কি দিচ্ছি। তো পুরো ভিডিওটা তার জন্য দেখো। এখানে আমি আমগুলোকে এভাবে কেটে নিব। আমগুলোকে যখন এইভাবে কেটে নিবে তখন কিন্তু কাটার একটা টেকনিক আছে। এইভাবে কেটে নিবে, তারপর কিন্তু ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। এই কিউবগুলো তোমার পরে দরকার পড়বে, এর জন্যই কেটে রাখবে। না হলে কিন্তু তুমি হাত দিয়েও কিন্তু দা দিয়েও হাত দিয়েও কেটে নিতে পারবে, কিন্তু এই কিউবগুলো পরে দরকার পড়বে দেখে আমি এই কাটাটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে যখন কেটে তারপর কিন্তু ছোট চামচ দিয়ে এই কিউবগুলো বের করে নিতে হবে। তো এখন দেখো একটা ছোট চায়ের চামচগুলো নিয়ে নিলাম। আর তোমার কিন্তু এইভাবে যদি কেটে নাও অনেক সহজেই কিন্তু এই আমের কিউবগুলো বের হবে। তো অবশ্যই তোমরা এইভাবে করতে পারো। তো আমের কিউবগুলো পুরোটাই আমি বের করে নিলাম। সবগুলো আমের কিন্তু কিউব কিউব করে যে কেটেছি, এবার একটা প্লেটের মধ্যে বের করে নিয়ে নিলাম। আম কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছোট বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এরকম ফ্রেশ ক্রিম নেবে। বন্ধুরা, তোমরা যে কোনো দোকানে কিন্তু এরকম ফ্রেশ ক্রিমগুলো পেয়ে যাবে খুব সহজে। এই ফ্রেশ ক্রিমটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই এই ফ্রেশ ক্রিমটা দিয়ে করবে, তাহলে কিন্তু আমের যে আইসক্রিমটা হবে সেটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। তো আমুলের এই ফ্রেশ ক্রিমটা 2 কাপ আমি এখানে দিলাম। তো এখানে 2 কাপ ফ্রেশ ক্রিম দিয়ে তারপর এইরকম মেশার দিয়ে খুব ভালো করে তোমাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে ক্রিমটা কিন্তু অনেকটা স্মুথ হবে। হ্যান্ড গ্রাইন্ডার যার কাছে না আছে তারা কিন্তু অবশ্যই এই প্রসেসটা ব্যবহার করে আইসক্রিমটা বানিয়ে নিতে পারবে। আমার কাছে হ্যান্ড গ্রাইন্ডার নেই, তো আমি এটা দিয়েই করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এভাবে কিন্তু খুব সহজেই করে নিতে পারবে। একটু সময় ধরে এই ক্রিমটাকে তোমাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার যখন ফেটানো হয়ে যাবে তখন কিন্তু এটা রেখে অন্য প্রসেসে আবার চলে যাব। তো দেখো ক্রিমটা কিন্তু ফেটানো হয়ে গিয়েছে।
আমের যে পিউরিটা বের করেছিলাম সেই আমের পিউরিটা আমি মিক্সিং বলে দিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইভাবে স্মুথ পেস্ট তোমাকে তৈরি করে নিতে হবে। এবার এই বোলটা আমার ছোট হয়ে গিয়েছে, তাই আমি অন্য বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি ক্রিমটা যে ফেটিয়ে রেখেছিলাম ক্রিমটা দিয়ে দিলাম। ক্রিমটা দিয়ে আবারও খুব ভালো করে এই ম্যাশারটা দিয়ে সুন্দর করে মেশাতে হবে, যাতে এর মধ্যে কোনো লাম্পস বাবলস কোনো কিছু যেন না থাকে। মোট কথা তোমাকে এখানে একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আইসক্রিম যেমন স্মুথ হয় সেরকম একটা খুব ভালো করে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তারপর একটা স্মুথ পেস্ট যখন তৈরি হয়ে যাবে তারপর তুমি অন্য উপকরণগুলো দিব। দেখো মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটাও তুমি এরকম ছোট পাউচের মধ্যে পেয়ে যাবে। এটা আইসক্রিমের কনডেন্স মিল্ক। তো এই মিল্কটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এমনিতেও তুমি অনেক কিছুর মধ্যে এই কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারবে। তো আইসক্রিমের মধ্যে কিন্তু ভীষণই ভালো লাগে এই কনডেন্স মিল্কটা। তোমরা অবশ্যই এই কনডেন্স মিল্কটা ছোট পাউচের মধ্যে পেয়ে যাবে, অবশ্যই তোমরা এই আইসক্রিমে দিবে। তো এইভাবে দেখো পুরো আইসক্রিমের মধ্যে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম। তোমাদের যদি কোনো জায়গায় বোঝার অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে দিদি এখানে বুঝতে পারিনি, অবশ্যই তোমাদেরকে হেল্প করব। আর এটা একবার যদি বানিয়ে খাও বারবার কিন্তু খেতে মন চাইবে। বাচ্চাদেরকে যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে দাও তাহলে কিন্তু ওরা বারবার বলবে মা এটা আবার বানিয়ে দাও, এতই সুস্বাদু হয় এই ম্যাংগো আইসক্রিম। এভাবে খুব ভালো করে আমি দেখো এই মেশাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন তুমি একটা যে কোনো বোলের মধ্যেই নিতে পারবে। তো একটা আইসক্রিমের পাত্র হলে ভালো হয়, তাহলে কিন্তু খুব সহজেই এটা সেট হয়ে যাবে আর তোমাকে বের করতেও কিন্তু অনেকটা সুবিধা হবে। তো এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তো পাত্রটার মধ্যে এখন আমি এই আমের যে পিউরিটা বানিয়েছি সেই পিউরিটা তুমি এখানে দিয়ে দিব। তো বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এভাবে দেখো পাত্রটা আমি নিয়ে নিলাম। এখানে সম্পূর্ণ আমের যে পিউরিটা পুরোটাই এখানে দিয়ে সেট করে দিব।
এখানে পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব সুন্দর করে ঝাঁকিয়ে দিবে, তাহলে কিন্তু এর বাবলসগুলো যদি থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এবার এখানে প্রথমেই বলেছিলাম আমের যে টুকরোগুলো কেটে রেখেছিলাম, এবার সুন্দর করে আমের টুকরোগুলো একে একে সাজিয়ে দিব। এটা যখন খাবে আমের আইসক্রিমটা তখন মুখে পড়বে, তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। এর জন্যই আমি ছোট ছোট করে কেটে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম। তো এবার এখানে আমি দিয়ে দিব ফ্রেশ ক্রিম। উপর থেকে ফ্রেশ ক্রিমটা আবারও একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এটাকে এবার সুন্দর করে একটা কাঠির সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তাহলে পুরোটা কিন্তু সুন্দরভাবে মিশে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এক জায়গায় থাকবে না, এইভাবে মিশিয়ে দিবে তাহলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে ভিডিও কিন্তু তোমার কাছে চলে যাবে। বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা একবার হলেও দেখো, আর দেখে কিন্তু একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই মজার এই আইসক্রিমটা। এটা সেট হতে লাগবে 5 থেকে 6 ঘন্টা। 5 থেকে 6 ঘন্টা পরে ফিরে এলাম। এবার দেখো আইসক্রিমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার একটা হাতার সাহায্যে আমি উঠিয়ে দেখাবো কেমন হয়েছে আইসক্রিমটা। এইভাবে দেখো উঠিয়ে নিলাম, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। কেমন হয়েছে অবশ্যই জানিও। এতক্ষণ দেখার জন্য ভিডিওটা সবাইকে অসংখ্য ধন্যবাদ।